অনেকে কিন্তু এগুলো পাকিস্তানি বলেও সেল করে দেয়।
হ্যাঁ,
এক হাজার টাকার ড্রেস কিন্তু এখানে পেয়ে যাবেন এবং মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। দেখছি যে স্টলটা আসলে আপু অনেক ধরনের প্রোডাক্ট এনেছেন। আপুর নামটা? আপু সুমি।
আমার নাম সুমি।
আর আপুর উদ্যোগের নাম বা পেজের নামটা?
Dream Fashion.
Dream Fashion. Dream ফ্যাশনে কি কি পাচ্ছি আপু?
Ready dress, two piece, three piece বা ওয়ান পিস।
কত প্রাইস থেকে স্টার্ট হচ্ছে?
হাজার।
সো আমরা এক হাজার প্রাইস একটা ড্রেস দেখব, কোনটা সেটা যে এক হাজার থেকে স্টার্ট হচ্ছে। ও, এত মানে সবাই চেনা চেনা মানুষগুলা সব নিয়ে গেলে তো হবে না, কিছু রিজনেবল প্রাইসের জিনিস আমাদের জন্যও রাখতে হবে।
হ্যাঁ, অবশ্যই।
ওয়ান থাউজেন্ড টাকায় কিন্তু একটা কোর্স সেট পেয়ে যাচ্ছি এবং এখানে কিন্তু বুকে কাজ করা আছে, আপনারা দেখলে বুঝবেন এখানে ওনার ডিজাইনটা কিন্তু একদম একটু আলাদা, খুবই সুন্দর। আপু আসলে কি এক হাজার টাকা?
কয়েক হাজার করে বিক্রি করা হয়েছে এগুলো, দুবাই সিল্কের যেগুলো, এগুলো নয়শো আশিতে বিক্রি করছে।
ও, এগুলা কত করে? নয়শো আশি। লস প্রাইসে নাকি?
হ্যাঁ আপু,
লস প্রাইস লাভ নয়শো আশিতে মানে ও সাপ্লাইয়ের তো একটা কথা থাকে, তো উনি লাইক লাভই আনছে।
আচ্ছা আচ্ছা। সো এত রিজনেবল প্রাইসে, এই যে এখানে কিন্তু খুব সুন্দর, আমি নিজে এরকম একটা ড্রেস পরি। এটা কেমন প্রাইস আপু?
এগুলো বারোশো।
আমি একটু কম্পেয়ার করব আমার সাথে, আমি তো কিনেছি।
আচ্ছা,
এটা বারোশো
বারোশো আশি। একটা একটা রকমের প্রাইস এটা।
এক্স্যাক্ট। এটার প্রাইসই কত?
এটা বারোশো।
বারোশো। আর আমি কত দিয়ে কিনেছি সেটা না বলি, মানে তখন মন খারাপ হবে, আমার নিজের মন খারাপ হবে
না, ওটা কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
আসলে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে আপু এখন।
কোয়ালিটির উপর। মানে ইটস টু নাইস কোয়ালিটি, অনেক সুন্দর কোয়ালিটি। অনেকে কিন্তু এগুলো পাকিস্তানি বলেও সেল করে দেয়।
হ্যাঁ, সেল করে দেয়, আমি অনেক ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপু।
এটা এটা হ্যাঁ, এবং পাকিস্তানি নামকরণ করা শুরু হলে কিন্তু প্রাইস পনেরোশোর উপরে হয়ে যায়।
হ্যাঁ,
আমিও সেটা সেই নামেই কিনেছি আর কি। সো এই এত রিজনেবল প্রাইসে যদি কিনতে চান তাহলে কিন্তু আপুর ফেসবুক আইডিতে যোগাযোগ করতে হবে, অথবা আপনারা কিন্তু এই যে মেগা শপিং ফেস্টিভ্যালে চলে আসতে পারেন।
ড্রিম ফ্যাশনে।
নতুন পেজ। আচ্ছা, পেজটা কি দেখানো যাবে আমাদেরকে একটু? তো আমরা কিন্তু একটু পেজটাও দেখবো। আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু মেলায় এসে সবাই নিয়ে যান, একদম লুটপাট করে নিয়ে যেতে হবে। এত রিজনেবল প্রাইসে কিন্তু আর পাবেন না কোথাও না।
কোথাও পাবে না। না, কোথাও।
হ্যাঁ, আমি বললাম না, মানে আমি এটার একটা, আমার এখন কান্না পাচ্ছে লিটারেলি। সো পেজটা একটু আপনারা দেখবেন, পেজে ঘুরে দেখবেন সব সময়। এত রিজনেবল প্রাইসে কিন্তু ড্রিম ড্রিম কি Dream ফ্যাশনেই শুধু পসিবল।
Dream Fashion.
নয়শো আশি টাকা, বারোশো টাকা, এক হাজার টাকার ড্রেস কিন্তু এখানে পেয়ে যাবেন এবং market challenge price. Thank you so much আপু।